বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীর অবদান শীর্ষক আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টাবৃন্দ, সম্মানিত বিএনপি অঙ্গ সংগঠন এবং মহিলা দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশা নারী, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা। বাংলাদেশের মমতাময়ী নারীরা যখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারিতে এসে দাঁড়িয়েছিল, সেই আন্দোলনের গতি অনেক বেশি বেড়ে গিয়েছিল। আমরা দেখেছি যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে শক্তিধর তার সন্ত্রাসী বাহিনী, বেপরোয়া র্যাব পুলিশ, তাদের তাক করা অস্ত্রের সামনে সেদিন নারীরা কিভাবে তাদের সাহসী ভূমিকা নিয়ে এসে দাঁড়িয়েছিলেন তাদের সন্তানের পাশে রক্ষা কবচ হয়ে। সেই জায়গা থেকে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মানুষের শক্তি জুগিয়েছিল। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের সামনে এসে দাঁড়িয়েছিল, মায়েরা তাদের সন্তানদের সঙ্গে এসে দাঁড়িয়েছিল। সেই দাঁড়িয়ে থাকার কারণেই আন্দোলন বেগবান হয়েছিল। ফ্যাসিবাদ, নারী শক্তি, নারী সৃষ্টি, সেই নারীরা যখন আন্দোলনে অংশ নেয়, সেই আন্দোলন বিজয় অবশ্যম্ভাবী। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনই শুধু নয়, 1952 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত যত আন্দোলন এবং অভ্যুত্থান হয়েছে, তার সম্মুখভাবে সবসময় নারীরাই ছিল।
আমরা যদিও বলে থাকি যে 36 দিনের জুলাইয়ের আন্দোলন, কিন্তু আসলে কি সেটা ছিল? আসলে সেটা ছিল 16 বছরের ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন। সেই আন্দোলনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 80 বছর বয়সেও, বৃদ্ধ বয়সে এবং নারী, যেটা কখনোই আমার মনে হয় কোনো আইনও অনুমোদন করে না, ওনাকে দিনের পর দিন জেল খাটতে হয়েছে। এবং সেই 16 বছরে অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে। রাষ্ট্র কর্তৃক, রাষ্ট্রের তত্ত্বাবধানে এই গুমগুলোকে সংগঠিত করা হয়েছে, শুধুমাত্র নিজেদেরকে ক্ষমতায় চিরস্থায়ী করার জন্যে। অসংখ্য মানুষ ক্রস ফায়ারের শিকার হয়েছে। সেই সমস্ত ক্ষোভ জমে জমে জুলাই আন্দোলন হয়েছে এবং সেটার পরিণতি পেয়েছে। সেজন্যে এই 16 বছরের আন্দোলন এবং 16 বছরের সবার অবদান এই জুলাই আন্দোলনকে ত্বরান্বিত করেছে। আমরা যখন, এদেশের মানুষ যখন আন্দোলন করেছে, তখন কিন্তু তারা পরিণতি চিন্তা করে নাই বা কোনো তাদের এটার স্বীকৃতি লাভের আশায় অথবা আমরা ক্ষমতায় যাব সে আশা করে কেউ আন্দোলন করে নাই। সবারই একটা লক্ষ্য ছিল, আমরা এই ইস্যুতে এক হয়েছিলাম যে ফ্যাসিবাদকে, আমাদের ফ্যাসিবাদ মুক্ত হতে হবে, এদেশ থেকে ফ্যাসিবাদ বিতাড়িত করতে হবে, সেই লক্ষ্য নিয়ে আমরা আন্দোলনে ছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখন দেখতে পাচ্ছি যে বিশেষ একটি গোষ্ঠী মহল, তারা এই আন্দোলনকে নিজেদের বলে দাবি করছে এবং তারা ক্ষমতার অংশ হিসাবেও তারা থাকছে এবং ক্ষমতায় গিয়ে তারা এই বিভিন্ন দল গঠন করছে এবং ক্ষমতার ছত্রছায়া থেকে তারাই শুধুমাত্র এটার অংশীদার হিসাবে দাবি করছে। অতীতের যত আন্দোলন, ভাষা আন্দোলন, স্বাধীনতার আন্দোলন, যুদ্ধের আন্দোলন, সব আন্দোলনে কিন্তু নেতৃত্ব দিয়েছে ছাত্ররা। আমরা দেখেছি সব আন্দোলনে এগিয়ে এসেছে ছাত্ররা, কিন্তু কখনোই কোনো ছাত্ররা এই দাবি করে নাই যে আমরা আন্দোলনে জয়লাভ করে আমরা ক্ষমতায় যাব অথবা আমরা দল ইয়ে করব, সরকার গঠন করব। সুতরাং আজকে যে নারীদের অবদান, সেই অবদানটাকে স্বীকৃতি দেওয়া হোক, সেই প্রত্যাশা করি এবং সবার যার যার যে যে ক্ষেত্রে অবদান রয়েছে সেই অবদানকে যেন স্বীকৃতি দেওয়া হয়, সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে।